অনেক সময় প্রয়োজন পড়ে খুব দ্রুত মাংস রান্না করার জন্য, তো সেই ক্ষেত্রে আমরা প্রেশার কুকার বেছে নিই, কিন্তু প্রেশার কুকারে রান্না করলে স্বাদটা পারফেক্ট আসে না। আর আজকের রেসিপিটা আমি প্রেশার কুকারেই করে দেখাবো, সেই সাথে করে দেখাবো কিভাবে প্রেশার কুকারে মাংস রান্না করার পরেও স্বাদটা অটুট থাকবে। খুব ছোট্ট একটা রেসিপি, যদি রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন আমার বিশ্বাস রেসিপিটা আপনারা অনেক এনজয় করবেন। রেসিপির শুরুতেই আমরা একটা মশলা তৈরি করে নিব, আর এই মশলাটা দুই কেজি পরিমাণ মাংসের জন্য এক টেবিল চামচ মতো গোলমরিচ নিয়ে নিচ্ছি, নিচ্ছি দুটো কালো এলাচ, আট দশটা ছোট এলাচ, দশ বারোটা লবঙ্গ, একটা জয়ত্রীর চার ভাগের এক ভাগ, একটা জয়ফলের চার ভাগের এক ভাগ, সাথে নিচ্ছি তিন চার টুকরো দারুচিনি। মশলাগুলোকে না ভেজে আমি গুঁড়ো করে নিব। মশলাগুলোকে না ভেজে গুঁড়ো করে নিলাম। চুলায় একটা প্রেশার কুকার গরম করে নিয়েছি। একশো এম এল মতো তেল দিয়ে দিলাম। দিচ্ছি দেড় কাপ মতো পেঁয়াজ কুচানো। পেঁয়াজগুলো নরম হয়ে না আসা পর্যন্ত এগুলোকে একটু ভেজে নিলাম। এখন দিচ্ছি আদা বাটা, দুই টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম। দিচ্ছি রসুন বাটা, রসুন বাটাটাও দুই টেবিল চামচ মতো দিয়ে দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এগুলোকে একটু ভেজে নিলাম। দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া, আমি দুই টেবিল চামচ মতো দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো এটা অ্যাডজাস্ট করে নেবেন। দিচ্ছি হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মতো দিয়ে দিলাম। ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ মতো। দিচ্ছি এক টেবিল চামচ মতো জিরার গুঁড়া। শুকনো মশলাগুলো যাতে পুড়ে না যায় একটু পানি দিয়ে দিব, এক কাপ মতো পানি দিয়ে দিলাম। দিচ্ছি লবণ, আমি দুই টেবিল চামচ মতো দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো এটা অ্যাডজাস্ট করবেন। শুরুতে যে মশলাটা গুঁড়ো করে নিলাম সেটা দিয়ে দিচ্ছি। ফাইনালি দিচ্ছি দুটো তেজপাতা। মশলাগুলোকে তিন চার মিনিট ধরে কষিয়ে নিব যাতে মশলাগুলো থেকে তেলটা সেপারেট হয়ে যায়। মিডিয়াম হিটে মশলাগুলোকে তিন চার মিনিট ধরে কষিয়ে নিলাম। দেখুন তেলটা সেপারেট হয়ে গেছে। এখন একটু মাংস দিয়ে দিব। আমি আজকে রেসিপিটা বিফ দিয়ে করছি, আপনারা চাইলে এটা খাসি কিংবা ভেড়ার মাংস দিয়েও করতে পারবেন।
প্রেশার কুকারে মাংস রান্নার সময় ইউজুয়ালি আমরা যে ভুলটা করি সেটা হচ্ছে সব ধরনের মশলা দিয়ে একবারে পানি দিয়ে দেন ঢাকনা লাগিয়ে শীষ দিয়ে নামায় ফেলি, বাস মাংস রান্না হয়ে গেল। হ্যাঁ, এটাতেও মাংস রান্না হয়, আমি বলবো না হয় না, বাট টেস্টটা কিন্তু পারফেক্টলি পাবেন না। এভাবে আগে মাংস ভালোভাবে কষিয়ে নিতে হবে, দেন ঢাকনা লাগিয়ে মাংসটাকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। মিডিয়াম হিটে মাংসটাকে আট দশ মিনিট আমরা কষিয়ে নিব, তবে অবশ্যই মাঝে মধ্যে নাড়াচাড়া করে নিতে হবে যাতে কোনো অবস্থাতেই তলায় না লেগে যায়। মিডিয়াম হিটে মাংসটাকে প্রায় আট দশ মিনিট মতো আমি কষিয়ে নিলাম। দেখুন মাংসটা থেকে কিন্তু অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। মাংসটাতে আমরা একটু আলু ব্যবহার করব আজকে। প্রেশার কুকারে মাংস রান্না করলে সাথে আলুটা দিলে কেন জানি আলুটাও মাংসের মতো স্বাদের লাগে। পাঁচ ছয়টা আলু আমি মাঝ বরাবর ফালি করে নিয়েছি। প্রশ্ন করতে পারেন যে প্রেশার কুকারে যখন রান্না করব তাহলে কষিয়ে নেব কেন? এটা একটা কমন কোশ্চেন। কষিয়ে নেবেন এই জন্য, মাংসটাকে যদি কষিয়ে নেওয়া হয় তাহলে মশলাগুলো খুব পারফেক্টভাবে মাংসে প্রবেশ করে। দ্বিতীয়ত, মাংস থেকে যে পানিটা বের হয় সেই পানিতেই মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে আসে। এজন্য পরবর্তীতে পানি অ্যাড করাটা অনেকটাই সহজ হয়ে যায়, কতটুকু পানি দিতে হবে খুব সহজেই বুঝতে পারবেন। আরও একটা বিষয়, শুরুতেই যদি মাংসে মশলা টশলা মাখিয়ে পানি দিতে হয় সেটা কিন্তু কাঁচা পানি দিতে হচ্ছে, এতে মাংসের স্বাদটা অনেকটাই কিন্তু কমে যায়। বাট এভাবে মাংস কষিয়ে নিয়ে দেন ঢাকনা লাগাবেন, এতে করে মাংসের স্বাদটা অটুট থাকবে। তো আলুটা দেওয়ার পরেও আলু এবং মাংসটাকে আরও তিন চার মিনিট মতো আমরা কষিয়ে নিব। আলুটা দেওয়ার পরে আলু এবং মাংসটাকে আরও তিন চার মিনিট মতো আমি কষিয়ে নিলাম। যারা শুরু থেকে ভিডিওটা দেখছেন তাদের মনে প্রশ্ন থাকতে পারে যে আপনি ধনিয়ার গুঁড়ো দিলেন দেড় টেবিল চামচ বা জিরার গুঁড়ো দিলেন এক টেবিল চামচ, এটা কোন ধরনের হিসাব? জি, আমি ইচ্ছা করেই দিয়েছি, তার কারণ এই রান্নাটাতে জিরার আরও একটা ব্যবহার আছে, আমরা ব্যবহারটা করব। That's why শুরুতে জিরাটাকে আমি এক টেবিল চামচ দিয়েছি। রান্নাটা দেখতে থাকুন, নিশ্চয়ই বুঝতে পারবেন। তো এখন আমাদের পানি দিতে হবে, তবে পানিটা অবশ্যই গরম পানি। আর প্রেশার কুকারে মাংস রান্নার ক্ষেত্রে পানির হিসাবটা একটু বলি। দেখুন, পানিটা এমনভাবে দেবেন জাস্ট মাংসর গায়ে গায়ে থাকবে, এটা কিন্তু কোনোভাবে ওভার করবেন না। ওভার করলে যেটা হবে পানির পরিমাণটা অনেক বেশি হবে। আমি আবার বলছি, গরম পানিটা থাকবে জাস্ট মাংস বরাবর। প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিব। মিডিয়াম হিটে প্রেশার কুকারে প্রায় বিশটা মতো সিজ দিয়েছে। ঢাকনাটা খুলবো।
দেখুন, যেমনটা বলতেছিলাম যে প্রেশার কুকারে মাংস রান্নার সময় আমরা অনেকগুলো ভুল করি, তার ভিতরে এটাও একটা যে প্রেশার কুকারে একদম দমটা বসে না যাওয়া পর্যন্ত ঢাকনাটা খুলে নেয়া। আমরা যেটা করি, শীষ দেওয়া হয়ে গেছে, এরপরে শীষটা উঠায় ঢাকনাটা খুলে ফেলি। এটা কিন্তু একটা ভুল পদ্ধতি। প্রেশার কুকারের দমটা বসে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এরপরে যখন দমটা বসে যাবে তখন ঢাকনাটা খুলে নেবেন, তাতে মাংসটা খুব সুন্দর সফট হবে। মিডিয়াম হিটে প্রেশার কুকারে বিশটা শীষ দিতে আমার নিয়ার অ্যাবাউট আঠারো থেকে বিশ মিনিট সময় লেগেছে। টোটাল টাইম যদি আমরা ক্যালকুলেশন করি তাতে টোটাল মাংসটা রান্না করতে মোট প্রায় পঁয়ত্রিশ মিনিট মতো সময় লেগেছে। ঠিক এই পর্যায়ে হাফ টেবিল চামচ মতো ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিব। এই ভাজা জিরার গুঁড়োটা এক্সট্রা অর্ডিনারি লেভেলের একটা ফ্লেভার অ্যাড করবে। এক্ষেত্রে যেটা করবেন, ভাজা জিরার গুঁড়োটা দেওয়ার পরে চুলার জালটাকে একদম আস্তে করে জ্বালিয়ে দেবেন। এরপরে ভাজা জিরার গুঁড়োটা মাংসটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। ব্যাস, আমরা জালটা বন্ধ করে দিব। রান্নাটা কিন্তু আমাদের কমপ্লিট। লুকটা দেখুন, গ্রেভিটা দেখুন, দেখুন এবার ফাইনাল লুকটা। এর কালার এবং টেক্সচারেই কিন্তু বলে দিচ্ছে এর স্বাদটা কোন মাত্রার হবে। নিজেরাই দেখলেন প্রেশার কুকারে মাংস রান্না করতে হলে কি কি নিয়মগুলো ফলো করা উচিত। আশা করব মাংস রান্নার এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু আমার সার্থকতা। যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট করব লাইক, শেয়ার এবং কমেন্ট করার জন্য। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। তো আজকে পর্যন্তই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।